আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা কোরআনের আয়াত খুব ইম্পর্টেন্ট, যার কারণে একটু শেয়ার করতেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন প্লিজ, আপনাদের উপকারের জন্য, আমাদের উপকারের জন্য। সূরা আহজাব একুশ নম্বর আয়াত, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজু ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। অর্থ হইল, তোমাদের মধ্যে যারা আল্লাহ ও আখিরাতের ভয় করে, আল্লাহকে বেশি স্মরণ করে, তাদের জন্য রাসূলুল্লাহর চরিত্রের মধ্যেই উত্তম আদর্শ রয়েছে। কোথায় বলা হয়েছে কথাটা? কোরআনের মধ্যে বলা হয়েছে। কি বলা হয়েছে? যে তোমাদের মধ্যে যারা আল্লাহকে আখেরাতকে ভয় করে, আল্লাহকে বেশি স্মরণ করে, তিনটা জিনিসই ভেরি ইম্পর্টেন্ট, তিনটা জিনিস ভেরি ইম্পর্টেন্ট। আল্লাহকে ভয় করা, আখেরাতকে ভয় করা, আল্লাহকে স্মরণ করা, এই দুটা ছাড়া তো আমাদের কিছুই নাই হিসাবে, তাই না? ষাট বছর, সত্তর বছর, আশি বছর, নব্বই বছর, একশো বছর, তারপর কোথায় যেতে হবে? ওই আল্লাহর কাছে প্রত্যাবর্তন করতে হবে। তাহলে আমাদের কি দরকার? আল্লাহকে দরকার আর আখেরাতের দরকার। এই আল্লাহকে আর আখেরাতে পাইতে হইলে ষাট বছর সত্তর বছরের ভিতরেই আমাদেরকে এই অর্জন করতে হবে, তাই না? সো এই অর্জন করতে হলে আমরা কার আদর্শ নিতে হবে? একজনের আদর্শ, একজন, সেটাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি বলছে? রাসূলের চরিত্রের মধ্যেই উত্তম আদর্শ রয়েছে। তাহলে রাসূলের চরিত্র, রাসূলের জীবনী পড়ি, রাসূল কিভাবে চলতে বলছে এভাবে চলি, এতটুকুই, কঠিনের কিছুই নাই কিন্তু। হ্যাঁ, ইনকাম করতে গেলেও আমরা পারবো, ঘুমাইতে গেলেও পারবো, বাইর হইতে গেলেও পারবো, ফ্যামিলি চালাইতে গেলে পারবো, কিন্তু আপনাকে মাইন্ড সেট করতে হবে যে আমি রাসূলের আদর্শ দিয়ে চালাবো। এ সোজা কথা বলে দিছে, যে কোরআনে বলা হয়েছে, কোরআনে বলা হয়েছে, তাই না? কি বলছে? উত্তম চরিত্র কোথায়? উত্তম চরিত্র হলে রাসূলের আদর্শ মানতে হবে। সো আল্লাহ আমাদের সবাইকে রাসূলের আদর্শ মানার তৌফিক দিক ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।